এটা হচ্ছে বাংলা বানানের নিয়মাবলী। আমরা এখন বাংলা বানানের নিয়মাবলীর মধ্যে অনেকগুলো নিয়ম নিয়ে আলোচনা করব। আচ্ছা, নিয়ম নাম্বার এক, দেখেন উনিশ নাকি উনিশ, অর্থাৎ কোন বানানটি সঠিক, হ্রস্বকার দিয়ে নাকি দীর্ঘকার দিয়ে? আমরা কিন্তু দুটো বানানই মানে মোটামুটি দেখি প্রচলিত। এখন ছোটবেলার থেকে যদি বলি কোন বানানটা বেশি প্রায়োরিটি দিয়ে শিখছি, আমি কিন্তু দীর্ঘকার দিয়ে শিখছি উনিশ, ঠিক আছে, উনিশ, উনত্রিশ, উনচল্লিশ, এগুলো দীর্ঘকার দিয়ে শিখছি আমি। বাট আধুনিক বাংলা অভিধান কি বলছে বা বর্তমানে বাংলা একাডেমির নিয়ম কি বলে সেটা একটু দেখে আসা উচিত। দেখেন বাংলা একাডেমির নিয়মটা হচ্ছে, বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধান অনুসারে পরিমাণ বা গণনাবাচক শব্দের বানানগুলো তদ্ভব হওয়ায় এগুলোতে বসবে হচ্ছে হ্রস্বকার। মানে আবার বলছি, পরিমাণ বা গণনাবাচক শব্দের বানানগুলো তদ্ভব হয়, এগুলোতে বসবে হ্রস্বকার। আর ক্রমবাচক শব্দের বানানগুলো তৎসম হয়, এগুলোতে বসবে দীর্ঘকার। তাহলে যেমন কি আমরা একটু উদাহরণ দেখে আসি। দেখেন, আচ্ছা এখন দেখেন যেমন কি, যেমন দেখেন এখানে দেওয়া আছে বেশ কিছু সংখ্যা, এই যে উনিশ, উনত্রিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ, উনষাট, উনসত্তর, উনআশি, উননব্বই, অনেকগুলো সংখ্যা দেওয়া আছে। এখন গণনাবাচক সংখ্যা যেগুলো, অর্থাৎ এই যে দেখেন পরিমাণ বা গণনাবাচক শব্দের বানানগুলো তদ্ভব হয়, এগুলোতে বসবে হ্রস্বকার। তার মানে উনিশ, উনত্রিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ, উনষাট, উনসত্তর, উনআশি, উননব্বই, ছোটবেলায় যেটা আমরা দীর্ঘকার দিয়ে পড়ছি তার প্রত্যেকটা এখন হ্রস্বকার দিয়ে লিখতে হবে। তবে শব্দটা যদি ক্রমবাচক হয়, শব্দটা যদি ক্রমবাচক হয়, যেমন দেখেন ঊনবিংশ, ঊনত্রিংশ, ঊনচত্বরিংশ, ঊনপঞ্চাশত্তম, ঊনষষ্ঠিতম, ঊনসপ্ততিতম, ঊনআশিতম, সবগুলো বানানে ক্রমবাচক হলে সেটা দীর্ঘকার দিয়ে লিখতে হবে। তবে যদি ক্রমবাচক না হয়, যদি গণনাবাচক হয়, তাহলে হ্রস্বকার দিয়ে লিখতে হবে। Concept clear? Very simple. আমরা পরের স্লাইডে যাচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ঠিক আছে? ওকে, সো রুলসটা হচ্ছে আমাদের বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধান অনুসারে পরিমাণ বা গণনাবাচক শব্দের বানানগুলো তদ্ভব এবং এগুলোতে হ্রস্বকার বসবে, আর ক্রমবাচক শব্দের বানানগুলো তৎসম, এগুলোতে দীর্ঘকার বসবে। আমরা পরবর্তী স্লাইডে যাচ্ছি। দেখেন নিয়ম নম্বর দুই, গাভী রানী মামি, মানে বানানগুলো দীর্ঘিকার দিয়ে আছে, আবার গাভী রানী মানি মামি বানানগুলো হ্রস্বইকার দিয়ে আছে। এখন আসলে কোনটা রাইট? দেখেন এই গাভী বানান ছোটবেলা থেকে আমি নিজেও দীর্ঘিকার দিয়ে শিখছি। এখন চলেন দেখি বাংলা একাডেমির অভিধান কি বলছে। আচ্ছা, অভিধান বলছে তৎসম স্ত্রীবাচক শব্দের আহ হবে হচ্ছে দীর্ঘিকার, আর অতৎসম স্ত্রীবাচক শব্দ হবে হ্রস্বইকার। আচ্ছা, যেমন কি, যেমন দেখেন তৎসম স্ত্রীবাচক শব্দ কি কি আছে? শ্রীমতী, নারী, বান্ধবী, সম্রাজ্ঞী, নেত্রী, কর্ত্রী, পত্নী, রূপবতী, গুণবতী, বুদ্ধিমতী, সতী, ধাত্রী, শ্রোত্রী, বৈষ্ণবী, গরীয়সী, মহীয়সী, পটীয়সী, শিক্ষয়িত্রী, এই বানানগুলোতে দীর্ঘিকার। কিন্তু যদি সেটা অতৎসম শব্দ হয়, যেমন ভেড়ি, এখন ভেড়ি এটা হ্রস্বইকার বসবে। এখন ভেড়ি কি? ভেড়ি হচ্ছে ভেড়ার স্ত্রীবাচক শব্দ। তো ভেড়ার স্ত্রীবাচক শব্দটি কিন্তু তদ্ভব শব্দ। যেমন দেখেন দাদুরি, এখন দাদুরি এটা তদ্ভব শব্দ। এখন দাদুরি শব্দের অর্থ কি ভাই? দাদুর মানে হচ্ছে ব্যাঙ, তার মানে দাদুরি হচ্ছে ব্যাঙের স্ত্রীবাচক শব্দ, ঠিক আছে? এটা কিন্তু দাদুরি বলতে দাদি বা এই ধরনের কিছু বোঝাচ্ছে না, দাদুরি দ্বারা ব্যাঙের স্ত্রীবাচক শব্দ বোঝাচ্ছে। দাদুর মানে ব্যাঙ, তাহলে দাদুরি এটাও হ্রস্বইকার হবে, কারণ তদ্ভব শব্দ। যেমন দেখেন গাভী তদ্ভব শব্দ, এই জন্য হ্রস্বইকার বসবে। রানী তদ্ভব শব্দ, এবং এই জন্য দন্তন্য এবং হ্রস্বইকার বসবে, দীর্ঘিকার না। মামি দেহি শব্দ, এই জন্য হ্রস্বইকার। চাচি তদ্ভব শব্দ, ঠিক আছে, এই জন্য রস্বীকার বসতেছে। তাহলে আমাদের রুলসটা কি? আমাদের রুলসটা হচ্ছে তৎসম শব্দ যদি হয় স্ত্রীবাচক শব্দটা তাহলে দীর্ঘিকার বসবে, আর অতৎসম শব্দ যদি হয় তাহলে রস্বীকার বসবে। কনসেপ্টটা কি ক্লিয়ার? তৎসম হলে দীর্ঘিকার, অতৎসম হলে রস্বীকার। আশা করি বোঝাতে পারছি। এবার আসেন পরের পয়েন্টে যাই। ও এরকম আরো কিছু বানান আছে, যেমন এই যে দাদি, নানি, তারপর হচ্ছে দাদি তদ্ভব শব্দ, নানি হিন্দি শব্দ, বিবি ফার্সি শব্দ, বাদি আহ বাদি ফার্সি শব্দ, মেথরানি ফার্সি শব্দ। মেথরানি বানানটা আমরা অনেকে দীর্ঘিকার দিয়ে লিখতাম, তো এগুলো সব হচ্ছে দীর্ঘিকার দিয়ে হবে না, রস্বীকার দিয়ে হবে, কারণ এগুলো অতৎসম শব্দ। এই যে দাদি বানানটা আমরা অনেকেই দীর্ঘিকার দিয়ে লিখতাম, বাট রস্বীকার হবে, তদ্ভব শব্দ। তাহলে চলেন, একটা আছে ব্যতিক্রম। ব্যতিক্রম হচ্ছে যে দেখেন যুবতী, যুবতী বানানটা তৎসম শব্দ কিন্তু রস্বীকার বসে, অর্থাৎ যুবতী বানান তৎসম যেহেতু, সো সেই হিসেবে এটাতে কিন্তু বসার কথা ছিল দীর্ঘিকার, কিন্তু এই বানানটা রস্বীকার, সেটা ব্যতিক্রম, তৎসম শব্দের ব্যতিক্রম। আচ্ছা ওকে, নিয়ম নাম্বার তিন আসেন। নিয়ম নাম্বার তিন কি? নিয়ম নাম্বার তিন হচ্ছে ভুতুড়ে নাকি ভুতুড়ে, অর্থাৎ শব্দটা কি দীর্ঘকার দিয়ে হবে নাকি শব্দটা হ্রস্বকার দিয়ে হবে, কোনটা সঠিক? আচ্ছা একটু দেখি আমরা কোনটা সঠিক। এখন দেখেন তার আগে এখানে একটা কথা বলে নিই, অদ্ভুত শব্দটি ব্যতীত ভূত দিয়ে যত শব্দ আছে সব জায়গায় দীর্ঘকার হবে। অর্থাৎ একমাত্র আপনি এভাবে মুখস্থ রাখতে পারেন বা এইভাবে মনে রাখতে পারেন যে দেখেন অদ্ভুত শব্দটাই অদ্ভুত, এটাতে রস্বীকার রস্যকার বসবে, কিন্তু অদ্ভুত ছাড়া যত ভূত আছে সব জায়গায় দীর্ঘকার বসবে। যেমন দেখেন এই যে উদ্ভূত, কিম্ভূত, প্রভূত, দ্রবীভূত, দূরীভূত, ঘনীভূত, পুঞ্জীভূত, বাষ্পীভূত, সব ভূততে কি বসবে? দীর্ঘকার বসবে। একমাত্র অদ্ভুত বানানে কি বসবে? রস্যকার বসবে। কনসেপ্টটা কি ক্লিয়ার? একমাত্র অদ্ভুত বানানে বসবে হচ্ছে রস্যকার, এছাড়া যত ভূত আছে সব জায়গায় বসবে হচ্ছে দীর্ঘকার। এখন দেখেন প্রচলিত একটা ভুল কথা আপনাদেরকে সেটু মানে মানে পড়ে শোনাচ্ছি। দেখেন প্রচলিত বইগুলোর বানান শুদ্ধিকরণ অধ্যায়ে একটা ভুল ব্যাখ্যা দেওয়া আছে এরকম যে অদ্ভুত এবং ভূতুড়ে শব্দ দুটিতে কেবল রস্যকার হয়, আর এছাড়া ভূত বানান মানে এছাড়া সকল ভূত বানানে দীর্ঘকার হয়। মানে আমি দিছি শুধু অদ্ভুত বানানে হচ্ছে রস্যকার, এছাড়া যত ভূত আছে সব দীর্ঘকার। কিন্তু মাঝে মাঝে কিছু বইতে দেখা যায় যে অদ্ভুত এবং ভূতুড়ে এই দুইটা শব্দতেই রস্যকার হয়, অর্থাৎ তারা বলতেছে ভূতুড়ে শব্দটাতেও রস্যকার, কিন্তু আমি বলতেছি না, ভূতুড়ে শব্দটাতে দীর্ঘকার হবে, অর্থাৎ ভয় দীর্ঘকার হবে। এখন আবার মাঝে মাঝে তো কিছু কিছু বইতে অদ্ভুত ভূতুড়ে শব্দটির সাথে ভূত বানানো রস্যকার হবে এমনটাও বলা আছে। কিছু কিছু বইতে এটাও বলা আছে যে অদ্ভুত, ভূতুড়ে এবং ভূত তিনটাতেই রস্যকার ব্যবহৃত হবে, এটাও বলা আছে। যাই হোক, এটা কিন্তু প্রচলিত ভুল, এবং এই ভুল, এটা যে ভুল, এটা রেফারেন্স তো দিচ্ছি আমি, একটু দেখেন প্রচলিত। তার আগে একটু বলে নেই যে এটা অ্যাকচুয়ালি এই ভুলটা বাংলাদেশের মোটামুটি প্রায় মানে বেশিরভাগ বইতে দেখা যায়। তাহলে প্রশ্ন হচ্ছে এতগুলো বইতে একসাথে তো এই ভুলটা থাকার কথা না, তো এই ভুলটা আসলো কোত্থেকে, ভুলটার মানে প্রেক্ষাপটটাকে আমি সেটা বলে মানে পড়ে শোনাচ্ছি। দেখেন ব্যাপারটা হচ্ছে ডক্টর হায়াত মাহমুদ স্যারের বাংলা লেখার নিয়ম কানুন নামে একটা বই ছিল, এবং এই বইটিতে এই বইটাতে লেখা ছিল অদ্ভুত ও ভুতুড়ে শব্দটিতে শব্দ দুটিতে কেবল রস্যকার ব্যবহৃত হবে, এছাড়া সকল ভূত বানানে দীর্ঘকার ব্যবহৃত হবে, যেটা বাংলাদেশের বেশিরভাগ বইতে লেখা থাকে।
তো ডক্টর হায়াত মাহমুদ স্যারের এই যে বইটা, এই বইটাতে এটা লেখা থাকার কারণে হুবহু কাট কপি পেস্ট করে এটা বাজারে বেশ কিছু বইতে দেখতে পাওয়া যায়। এখন দেখেন, এ কারণেই বাজারের প্রচলিত বইগুলোতে এই নিয়মটি দেখতে পাওয়া যায়। তবে মাথায় রাখতে হবে, ডক্টর হায়াত মাহমুদ স্যারের যে বইটি, এই বইটি প্রথম প্রকাশিত হয় উনিশশো বিরানব্বই সালের ফেব্রুয়ারিতে, মানে প্রায় তিরিশ বছর আগে। বইটির পরিবর্ধিত ও পরিমার্জিত তৃতীয় সংস্করণ প্রকাশিত হয় দুই হাজার তিন সালে, মানে প্রায় বিশ বছর আগে। ঠিক আছে, মানে প্রায় বিশ বছর আগে। এখন এই কথাগুলো বলার কারণ, এই বইটি যখন প্রকাশিত হয় তখন বাংলাদেশে বাংলা লেখার ক্ষেত্রে সংস্কৃতের প্রভাব অনেক বেশি ছিল, যা বর্তমানে বহুলাংশেই লোপ পেয়েছে। তাছাড়া তখন কিন্তু মানে তাছাড়া ওই সময় ব্যবহারিক বাংলা অভিধান প্রচলিত ছিল। বাংলা একাডেমির ব্যবহারিক বাংলা অভিধান এবং সংক্ষিপ্ত বাংলা অভিধান অনেক পুরনো। ওগুলোর নতুন সংস্করণই হচ্ছে আধুনিক বাংলা অভিধান, যা দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে প্রথম প্রকাশিত হয়। বর্তমানে সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় আধুনিক বাংলা অভিধান সর্বজন স্বীকৃত। আমার কথা কি বুঝতে পারছেন? এবং আধুনিক বাংলা অভিধান অনুসারে কেবল অদ্ভুত বানানটা হচ্ছে রস্যকার, এছাড়া ভূত বা ভুতুড়ে এই সবগুলো বানান দীর্ঘকার। হ্যাঁ, ভুতুড়ি নামে একটা শব্দ আছে, সেটা তো রস্যকার হয়, ভুতুড়ি, বাট ভুতুড়ি কিন্তু ভুতুড়ে থেকে টোটালি আলাদা। ভুতুড়ে মানে হচ্ছে মানে ভুতুড়ে কাণ্ড, আর ভুতুড়ি যেটা সেটা হচ্ছে মনে করেন যে কাঁঠালের ভেতরের যে বর্জ্য সেটাকে বলা হয়। আমি একদম অভিধানের ডিরেক্ট ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে একদম অভিধানের ছবিটা দেখতে পাচ্ছেন। ওয়েট, একদম স্ক্রিনের ছবিটা আপনারা এখন দেখতে পাচ্ছেন মোবাইলের। আহ আচ্ছা, মোবাইলের মধ্যে বোঝা যায়? ওয়েট, মোবাইলটাকে যদি আপনারা একটু, যারা ল্যাপটপে ক্লাস করতেছেন তারা তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মোবাইল যারা একটু এভাবে করে নেন তাহলে দেখতে পারবেন, মানে ভার্টিক্যাল থাকলে একটু হরাইজন্টাল করে নেন, হরাইজন্টাল করে নেন তাহলে পুরোটা দেখতে পারবেন। ঠিক আছে, বাংলা একাডেমির অভিধান অনুসারে একদম সুন্দর করে ভুতুড়ে বানানটা কি দেওয়া আছে, দীর্ঘকার দিয়ে দেওয়া আছে। ঠিক আছে, ভুতুড়ে বানানটা, আর ভুতুড়ি বানানটা রস্যকার দিয়ে দেওয়া আছে, তবে ভূত বানানটা কিন্তু দীর্ঘকার দিয়ে দেওয়া আছে। ওকে, আমি একদম অভিধানের ছবি দিয়ে আপনাদেরকে রেফারেন্স দিয়ে দেখালাম ভাই। তো সহজ কথায় যদি বলি, একমাত্র অদ্ভুত শব্দটা হচ্ছে রস্যকার, এছাড়া যত ভূত আছে সব দীর্ঘকার। আচ্ছা, এবার আসেন দূরবীন নাকি দূরবীন, অর্থাৎ এটা কি রস্যকার দিয়ে বসবে নাকি দীর্ঘকার দিয়ে বসবে দূরবীন বানানটা। এখন দেখেন, এটা আমি বাংলাদেশের, টু বি অনেস্ট, বাংলাদেশের বেশ কিছু রাইটারের বইতে, ইভেন আমি বড় বড় বেশ কিছু ফেসবুক গ্রুপে আমি জাকির বিসিএস এর মানে নামটা উল্লেখ করেই বলি, জাকির বিসিএস এর বাংলাদেশের one of the most largest মানে group for B C S examinee student, B C S examinee student যারা আছেন, তো অনেকে জাকির বিসিএস এর নাম শুনছেন, অনেকে অ্যাড আছেন। তো জাকির বিসিএস এ আমি দেখলাম একদিন এক শিক্ষক ক্লাস নিচ্ছেন এবং তিনি মানে এটা পড়ে শোনাচ্ছেন এবং স্টুডেন্টদের শেখাচ্ছেন যে দূরবীন বানানে দীর্ঘকার বসবে।
এখন স্টুডেন্ট জিজ্ঞেস করছে স্যার কেন? তো উনি বলতেছে এরকম যে দূরত্ব বোঝালে সবসময় দীর্ঘকার বসে, তো সেক্ষেত্রে দূরবীন দ্বারা তো আমরা দূরের জিনিস বুঝাই, দূরের জিনিস দেখি, এই জন্য হান্ড্রেড পার্সেন্ট দীর্ঘকার বসবে। কথা বুঝতে পারছেন? তো এই নিয়মটা একে তো উনি নিয়মটা বলছে ভুল, তারপর আবার ভুল নিয়মটা সুন্দর করে ব্যাখ্যা দিয়ে বোঝাচ্ছে। সো এই জিনিসটাই আসলে সবচেয়ে খারাপ লাগে। যেমন আজকে সকালবেলা দেখলাম ডিসকাশন গ্রুপে একজন পোস্ট করছে যে আগামীকাল স্কুল বন্ধ থাকবে বা শুক্রবার স্কুল বন্ধ থাকবে, এখানে স্কুল কোন কারক, মানে বিদ্যালয় বন্ধ থাকবে, বিদ্যালয় কোন কারক। তো একটা বইয়ের ব্যাখ্যা দিছে, তো সেখানে বইয়ের মধ্যে অ্যান্সার দিছে কর্মকারক, আবার কর্মকারক কেন হবে সেটার পেছনে ব্যাখ্যাও দিছে। তার মানে একে তো চুরি, চুরি তো চুরি, তার উপরে সেনা চুরি, মানে একে তো দিছে ভুল, কর্মকারক হবে না, হবে কর্তৃকারক, তার উপরে কর্মকারক ওটাকে প্রতিষ্ঠা করার জন্য ব্যাখ্যাও দিছে, তার মানে কি ব্যাখ্যাটাও ভুল। কথা বুঝতে পারছেন? এখন স্টুডেন্ট আসলে বুঝবে কেমনে, একটা ব্যাখ্যা দিছে ব্যাখ্যাটাও ভুল দেওয়া। এই জন্য এখন আসলে ব্যাখ্যার উপরেও প্রপারলি ডিপেন্ড করা মানে ডিপেন্ড করা যায় না অনেকের ব্যাখ্যার উপরে। যাই হোক, what ever, এই জন্য চেষ্টা করি একদম অথেন্টিক সোর্স থেকে ব্যাখ্যা নিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য। তো দেখেন এটার রুলসটা কি অ্যাকচুয়ালি, আমি আগে আপনাকে রুলসটা বলি। রুলসটা হচ্ছে দয় রস্যু ভার্সেস দয় দীর্ঘ। শুক্রবার কোন কারক? শুক্রবার অধিকরণ কারক, নির্দিষ্ট একটা টাইম বোঝাচ্ছে, এই জন্য শুক্রবার অধিকরণ কারক। কিন্তু বিদ্যালয় বললে, স্কুল বললে কর্তৃকারক। তো দেখেন দয় রস্যু ভার্সেস দয় দীর্ঘ দিয়ে যদি শব্দ গঠিত হয় তাহলে কেবল দূরত্ব বোঝাতে বা দূরের কিছু বোঝাতে দয় দীর্ঘকার বসে, অন্য সব জায়গায় দয় রস্যুকার বসে। যেমন দেখেন আমি যদি বলি দেখেন দূত, দূরদর্শন, দূরদর্শী, দূরদৃষ্ট, সরি দূরদৃষ্টি, দূরদৃষ্ট না কিন্তু দূরদৃষ্টি, দূরদৃষ্টি দ্বারা কিন্তু দূরের দৃষ্টি বোঝায়। যেমন দেখেন তার দূরদৃষ্টি খুব ভালো, মানে সে ভবিষ্যতের জিনিসটা খুব ভালো দেখতে পারে। কিন্তু যদি বলি দূরদৃষ্ট, মাইন্ড it, দূরদৃষ্টতে কিন্তু রস্যকার বসে। কেন বসে? কারণ দূরদৃষ্ট মানে দূরের কিছু না, দূরদৃষ্ট মানে মন্দ ভাগ্য, খারাপ ভাগ্য, এটা কিন্তু দূরের কিছু বোঝায় না। এরপর দেখেন দূরীকরণ মানে নিজের কাছ থেকে দূর করা, দূরবীক্ষণ মানে মানে দূরের জিনিস দেখা, দূরালাপনি মানে ফোনে কথা বলা, দূরালাপনি যন্ত্র, দূরীভূত। তাহলে এগুলো সব হচ্ছে দূরের জিনিস, এই জন্য দীর্ঘকার। কিন্তু দেখেন দূরবস্থা, দূরবস্থা মানে কি দূরের অবস্থা না খারাপ অবস্থা? বলেন দূরবস্থা মানে কি দূরের অবস্থা না খারাপ অবস্থা? এটা হচ্ছে দূরবস্থা, রস্যুকার। দুরারোগ্য মানে কি দূরের আরোগ্য নাকি মানে মানে দুরারোগ্য মানে সহজে যায় না এরকম, বুঝতে পারছেন? কি লিখছেন? ভুতুরি না ভুতুরি? জাকিব ইসলাম কমেন্ট করেছেন ভুতুরি নাকি ভুতুরি? ভাইয়া ভুতুরি অর্থাৎ প্রথমটা রস্যকার দিয়ে হবে, তবে বানানটা কিন্তু র না, দয়বিন্দু র। আচ্ছা মশিউর রহমান বলছে ভাইয়া পড়া এবং পড়া এই দুটো কখন ব্যবহৃত হবে? আচ্ছা এটার ব্যাপারটা আমরা রয়ের নিয়ম যখন শিখবো তখন বলবো। আপাতত আপনাকে আমি একটু অন্তস্তীয় আর রস্যই যেটা এটা একটু বলে দিই। দেখেন রস্যই আর অন্তস্তীয় এটা কখন হবে? নিজের ক্ষেত্রে রস্যই আর অন্যের সবার ক্ষেত্রে অন্তস্তীয়।
যেমন আমি যদি বলি আমি, তো আমি খায় না, আমি খাই, কিন্তু মানে সে সে খায়, সে আবার খাই না, কথা বুঝতে পারছেন? তাহলে আমি যাই আর সে যায়, আমি খাই সে খায়, কথা কি ক্লিয়ার? হ্যাঁ, আমি পড়াই সে পড়ায়, আমি ঘুমাই সে ঘুমায়। অর্থাৎ নিজের ক্ষেত্রে আমি, আমি, আমির ক্ষেত্রে হচ্ছে রস্বীকার, আর আমি ছাড়া অন্য কেউ ক্ষেত্রে হচ্ছে অন্তস্তীয়। কথা কি বুঝতে পারছেন? ওকে, আশা করি ক্লিয়ার। আচ্ছা, তারপরে দেখেন দয়রস্য ভার্সেস দয় দীর্ঘর পয়েন্টটা আমরা বললাম। এরপরে আমি যদি বলি, তাহলে এবার আসেন, এটা নোট করে রাখলাম। আচ্ছা আসেন পরবর্তী পয়েন্টে যাই। তাহলে এটা আমরা দেখলাম। এখন এই যে নিয়মটা আমরা শিখলাম যে দূরের কিছু বোঝালে দীর্ঘকার হবে, কিন্তু দূরের জিনিস না বোঝালে হ্রস্বকার হবে, তো সেক্ষেত্রে আমাদের একটা ব্যতিক্রম আছে, ব্যতিক্রম মাথায় রাখতে হবে, কিছু শব্দ ব্যতিক্রম। তো দেখেন কিছু শব্দ ব্যতিক্রমের মধ্যে কি কি আছে দেখেন, দুর্বা, দুর্বা মানে কি? দুর্বা ঘাস যেটা, তো এটা কিন্তু দূরের কিছু বোঝাচ্ছে না, তারপরও দীর্ঘকার, ব্যতিক্রম। দেন হচ্ছে দূষণ, দূষণীয়, দূষিত, দূষক, চারটা শব্দ আছে, দূষণ, দূষণীয়, দূষিত, দূষক, এগুলো দূরের কিছু বোঝায় না, তারপরও দীর্ঘকার। আর দূরবীন এই শব্দটাতে যদিও দূরের কিছু বোঝায়, বাট তারপরও হ্রস্বকার হবে। কেন? কারণ দূরবীন এটা ফার্সি ভাষার শব্দ, আর আমরা জানি বিদেশি ভাষার শব্দে সবসময় হ্রস্বকার এবং হ্রস্বইকার বসে এবং দন্তন্য বসে, এন্ড that is why দূরবীন বানানে অবশ্যই অবশ্যই হ্রস্বকার বসবে। দূরবীন বানানটা যারা দীর্ঘকার দিয়ে শেখাচ্ছেন, এবং এই কারণে শেখাচ্ছেন যে দূরবীন তো দূরের জিনিস দেখে, দেখার ক্ষেত্রে ব্যবহৃত হয়, এই জন্য দূরবীন বানানে দীর্ঘকার হবে, হান্ড্রেড পার্সেন্ট ভুল। বাংলা একাডেমির অভিধান চেক করেন, দূরবীন বানানটা হ্রস্বকার দিয়ে দেওয়া আছে। কথা কি ক্লিয়ার? আশা করি বোঝাতে পারছি। তাহলে এরপর আসছে নিয়ম নাম্বার পাঁচ। নিয়ম নাম্বার পাঁচটা কি দেখেন, দেখেন সরকারি নাকি সহকারী, মানে রস্বীকার দিয়ে, আবার সরকারি নাকি সহকারী দীর্ঘিকার দিয়ে, আসলে কোনটা রাইট? এখন দেখেন এটার ব্যাপারটাকে আমি একটু বলি। ব্যাপারটা হচ্ছে ব্যক্তিবাচক শব্দের ক্ষেত্রে যদি লাস্টে কারি থাকে তাহলে দীর্ঘিকার, আর অব্যক্তিবাচক শব্দের ক্ষেত্রে লাস্টে যদি কারি থাকে তাহলে রস্বীকার। আমি সিম্পলি বলে দিচ্ছি, দেখেন ব্যক্তিবাচক যদি হয়, যেমন দেখেন যেমন দেখেন অপকারী, অধিকারী, আবেদনকারী, উপকারী, নির্মাণকারী, সহকারী। অ্যাকচুয়ালি এটা ব্যক্তিবাচক না বলে আমরা যদি এটাকে প্রাণীবাচক বলি তাহলে আরো ভালো হয়। ওয়েট, আমিও বইয়ের মধ্যে একটু মানে পয়েন্ট আউট করে নেই পয়েন্টটা, যে এটাকে আমি ক্লাসে প্রাণীবাচক পড়িয়েছি, তাহলে আমার পরবর্তী সংস্করণে এটাকে সঠিক করে দিব। ব্যক্তিবাচকটাও ঠিক আছে, বাট ব্যক্তিবাচক না বলে এটাকে যদি আমরা প্রাণীবাচক বলি, আর আরেকটা যদি আমরা অপ্রাণীবাচক বলি তাহলে এটা বেটার হয়। কথা বুঝতে পারছেন? এটা বেটার হয়। কেন হয় আমি বলতেছি, কেন হয় বলতেছি। আচ্ছা, একজন বলছে স্যার আগের স্লাইডটা একটু দেখেন। আগের স্লাইডটা কি? আগের স্লাইডটা হচ্ছে এই যে এটা, হ্যাঁ আগের স্লাইডটা হচ্ছে এটা, দয় রস্য ভার্সেস দয় দীর্ঘ। দয় রস্য ভার্সেস দয় দীর্ঘকার দিয়ে যদি শব্দ গঠিত হয় তাহলে সেক্ষেত্রে আহ সবসময় কোনটা হবে? দূরত্ব বোঝাতে, ডিস্টেন্স বোঝাতে দীর্ঘকার, অন্য সব ক্ষেত্রে রস্যকার, ঠিক আছে? তাহলে দুর্ঘটনা মানে কি হবে বলেন তো? দুর্ঘটনা, দুর্ঘটনা মানে কি দূরের কোনো ঘটনা? না, দুর্ঘটনা মানে হচ্ছে মানে খারাপ ঘটনা, তাহলে অবশ্যই রস্যকার বসবে। Concept clear? আচ্ছা, এখন দেখেন যেটা বলতেছি, দেখেন এইটা আমরা কি করব, এটা আমরা ব্যক্তিবাচক না শিখে আমরা শিখবো হচ্ছে প্রাণীবাচক আর অপ্রাণীবাচক। ব্যাপারটা হচ্ছে এরকম, অর্থাৎ ব্যাপারটা যদি প্রাণীবাচক হয়, এটা ব্যক্তিবাচক না শিখে আপনি শিখেন প্রাণীবাচক। যদি প্রাণীবাচক হয়, যেমন দেখেন প্রাণী এটা একটা মানে ওটা কি বলে, একটা মানুষও হতে পারে, আবার কোন একটা প্রাণীও হতে পারে। যেমন আমি যদি বলি উপকারী জীব, অপকারী জীব, তাহলে অপকারী, উপকারী, অধিকারী, ঠিক আছে? যেমন এই বাড়ির অধিকারী, অধিকারী, আবেদনকারী, উপকারী, নির্মাণকারী, সহকারী, এগুলো সব কি প্রাণীবাচক বোঝায়। কিন্তু যদি অপ্রাণীবাচক বোঝায় তাহলে রস্বীকার হবে। যেমন দেখেন সরকারি, তরকারি, দরকারি, পাইকারি, সব রস্বীকার। কনসেপ্টটা কি ক্লিয়ার? তাহলে যখন প্রাণীবাচক বোঝাবে তখন সেটা হবে দীর্ঘিকার কারীবাচকে, আর যখন অপ্রাণীবাচক হবে তখন সেটা হবে রস্বীকার কারীবাচকের ক্ষেত্রে। কনসেপ্টটা কি ক্লিয়ার? আশা করি বোঝাতে আশা করি বোঝাতে পারছি। স্লাইড শেষ, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, ঠিক আছে? স্লাইড শেষ, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আমরা পরবর্তী পয়েন্টে যাচ্ছি। তাহলে মাথায় রাখতে হবে কি, প্রাণীবাচকের ক্ষেত্রে রস্বীকার, সরি দীর্ঘিকার, আর অপ্রাণীবাচকের ক্ষেত্রে রস্বীকার। যেমন জাস্ট একটা ওয়ার্ড মাথায় রাখেন নাই, যে সরকারি, তরকারি, দরকারি, এই ওয়ার্ড গুলো মাথায় রাখেন। তো মাথায় রাখবেন সরকারি, তরকারি, দরকারি এগুলো তার কোনো ব্যক্তি না বা প্রাণী না, সো এগুলো হচ্ছে রস্বীকার। আর এগুলো ছাড়া যা আসবে কারীবাচক সব দীর্ঘিকার। এরপর আসেন পরবর্তী পয়েন্টে যাই, পরজীবী নাকি পরজীবী, অর্থাৎ জীবী বানানটা দেখেন এখানে জয় দীর্ঘিকার বয় দীর্ঘিকার, আবার এখানে জয় দীর্ঘিকার বয় রস্বীকার। তার মানে জীবী বানান কোনটা রাইট? পরজীবী বানান। আবার জীবিকা বানান দেখেন এখানে দুটি দীর্ঘিকার, আবার এখানে একটা দীর্ঘিকার একটা রস্বীকার। এখন আসলে জীবিকা বানান মানে দেখতেছি একরকম, আবার পরজীবী বানান দেখতেছি একরকম। এখন দুইটার মধ্যে কোনটা রাইট? চলেন একটু নিয়মটা দেখি আমরা। নিয়মটা হচ্ছে শব্দের শেষে যদি জীবী থাকে তাহলে জ এবং ব দুটোতেই দীর্ঘিকার হয়। যেমন পরজীবী, আইনজীবী, বুদ্ধিজীবী, চাকরিজীবী, চিরজীবী, ঠিক আছে, শ্রমজীবী, পেশাজীবী, দীর্ঘজীবী, সব দীর্ঘিকার। কিন্তু শব্দের প্রথমে যদি জীবী হয় তাহলে প্রথমে হচ্ছে, যেমন দেখেন এই যে জীবিকা, প্রথমে জয় দীর্ঘিকার বয় রস্বীকার। জীবিত, তার মানে হচ্ছে জয় দীর্ঘিকার বয় রস্বীকার। জীবিত আশা, জীবিত আশা মানে জীবিত থাকার আশা, বুঝতে পারছেন, মানে বেঁচে থাকার ইচ্ছা। আর জীবিতেশ, জীবিতেশ মানে কি জানেন? দেখেন ব্র্যাকেটে তো লেখাই আছে, জীবিতেশ মানে মানে হচ্ছে স্বামী। জীবিতেশ মানে কি বলেন? স্বামী। এখন স্বামীকে কেন জীবিতেশ বলা হয় জানেন? স্বামীকে কেন জীবিতেশ বলা হয় জানেন? স্বামীকে জীবিতেশ বলা হয় এই কারণে, কারণ ঈশ্বরের পরেই হচ্ছে স্বামীর স্থান বলা হয়। তো এই কারণে বলা হয় যে মানে যদি আহ ঈশ্বরের পরেই স্বামীর স্থান বলা হয়, এবং এই কারণে হচ্ছে স্বামীকে বলা হয়, মানে আমাদের ব্যাকরণটা তো আসছে হিন্দু সংস্কৃত, মানে হিন্দু সংস্কৃতি থেকে। তো সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী মানে আলটিমেটলি হচ্ছে জীবিত ঈশ্বর যাকে বলা হয় সেটা হচ্ছে জীবিতেশ, মানে হচ্ছে স্বামী, বুঝতে পারছেন? Kind of this. Sir ব্যক্তি বোঝালে কারি হবে, ব্যক্তি না বোঝালে উম হ্যাঁ সেটাও তো হয়, কিন্তু ব্যক্তির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ব্যক্তি না বলে প্রাণী অপ্রাণী বললে এটা বেশি পারফেক্ট হয়, সেই জন্য আমি প্রাণী অপ্রাণী দিয়ে শিখাইছি, কথা বুঝতে পারছেন? আমি নিজেও তো ব্যক্তি দিয়ে শিখাইতাম আগে, বাট প্রাণী অপ্রাণী বললে এটা বেস্ট হয়। ওকে, যাই হোক, তাহলে আমাদের এটা ছিল ছয় নম্বর পয়েন্ট। নিয়ম নম্বর সাত, নিয়ম নম্বর সাত থেকে শুরু করে পরবর্তী যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলো নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব, মানে আগামী কালকে ইনশাল্লাহ ক্লাস নেব এবং কালকের ক্লাসে আলোচনা করব। আজকে এ পর্যন্তই থাক। আহ আমার শরীরটা ভালো লাগতেছে না, তারপরও চিন্তা করছিলাম যে আজকে অন্তত কিছুটা সময় হলো আপনাদের ক্লাস নিব, এই জন্য কিছুটা সময়ের জন্য আপনাদের ক্লাস নিতে আসা। এই জন্য দেখবেন ক্লাসের উপরে লেখা আছে পর্ব নাম্বার এক। আগামীকালকে আমাদের বাংলা বানানের পর্ব নাম্বার দুই এবং পর্ব নাম্বার দুই আমরা বাংলা বানান বাকি যা নিয়ম আছে সবগুলো ইনশাল্লাহ শেষ করে ফেলবো, ঠিক আছে?